ব্যাকরণ অংশ সবসময় প্র্যাকটিস নির্ভর হয়। তুমি ব্যাকরণকে যত প্র্যাকটিস করবে তুমি তত কিন্তু শিখতে পারবে। কিন্তু মাধ্যমিকের সিলেবাসে ব্যাকরণ অংশ থেকে কিছু প্রশ্ন দেওয়া হয়, যে প্রশ্নগুলিকে তোমাকে মুখস্থ করতেই হবে। সেই রকমই আজকের এই ভিডিও। তোমাদের যে সিলেবাসে রয়েছে কারক অকারক অংশ, এই কারক অকারক থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো টেস্টে এবং মাধ্যমিকে বারংবার আসে, সেই নিয়ে আজকে আমার এই স্পেশাল ভিডিও তোমাদের জন্য। তোমরা বাড়িতে অবশ্যই কারক নির্ণয় কি করে করতে হয় যেমন ভালো করে প্র্যাকটিস করবে, এর পাশাপাশি তোমাদেরকে আমি কারক অকারক থেকে বাছাই করা 30টা প্রশ্ন জানাবো। তোমরা যদি এই 30টা প্রশ্ন ভালো করে তৈরি করতে পারো, তোমাদেরকে আমি জোর দিয়ে বলছি, তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবেই পাবে। তার কারণ এই প্রশ্নগুলি কিন্তু টেস্ট এবং মাধ্যমিকে বারংবার আসা প্রশ্ন। তোমরা যদি টেস্ট পেপারটা খুলে দেখো, এই প্রশ্নগুলোই কিন্তু ঘুরে ফিরিয়ে আসে। তাই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোকে আজকেই খাতায় তুলে নাও এবং বছরের প্রথম থেকেই প্র্যাকটিস করার পাশাপাশি এই প্রশ্নগুলিকে ভালো করে মুখস্থ করো। তুমি পরীক্ষাতে শিওর কমন পাবেই পাবে। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে অনুরোধ করব, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। দেখো, মাধ্যমিকের সাজেশন এটা তোমাদের এক প্রকার বলতে পারি ব্যাকরণ অংশ থেকে, কারক অকারক থেকে। তোমরা প্রশ্ন করো কারক কাকে বলে, এর ব্যুৎপত্তিগত অর্থ লেখো। উত্তর, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলে। কারকের ব্যুৎপত্তিগত অর্থ হল যা ক্রিয়া সম্পাদন করে। দ্বিতীয় প্রশ্ন কি আছে? বিভক্তি কাকে বলে, এর অর্থ লেখো। যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে এবং কারক নির্ণয়ে সাহায্য করে তাকে বিভক্তি বলে। তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হয়, বিভক্তি শব্দের অর্থ কি? বিভাজন। 3 নম্বর প্রশ্ন, নির্দেশক কাকে বলে? তোমাদের পরীক্ষায় পড়ে নির্দেশকের উদাহরণ দিয়ে বলা হয় যে এইগুলি কি বলো, কারক, বিভক্তি, উপসর্গ, নির্দেশক, অনুসর্গ, এইভাবে প্রশ্ন করা হয়। ঠিক আছে, তোমরা প্রশ্নটা দেখে নাও। নির্দেশক কাকে বলে, উদাহরণ দাও। তোমরা কি বলবে? যেসব বর্ণ বা বর্ণগুচ্ছ পদের সঙ্গে যুক্ত হয়ে বচনকে নির্দেশ করে তাকে বলা হয় নির্দেশক। টি, টা, খানা, খানি ব্যাকরণে এরা লগ্নক নামেও পরিচিত। নেক্সট প্রশ্নটা তোমরা করবে, বিভক্তি ও নির্দেশকের মধ্যে পার্থক্য লেখো। বিভক্তি শব্দ বা ধাতুর পরে যুক্ত হয়ে তাকে পদে পরিণত করে, আর নির্দেশক শব্দের পরে যুক্ত হয়ে বচনকে নির্দেশ করে।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। যে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত থাকলেও নিজে অদৃশ্য বা অপ্রকাশিত অবস্থায় থাকে তাকে শূন্য বিভক্তি বলে। নেক্সট তোমরা প্রশ্ন করবে অনুসর্গের অপর নাম কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অনুসর্গের অপর নাম পরসর্গ কেন? উত্তর, অনুসর্গের অপর নাম পরসর্গ বা কর্ম প্রবঞ্চনীয়। এটা তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্নতে দেওয়া হয়। আর অনুসর্গ নামপদের পরে বসে বলে একে পরসর্গ বলা হয়। নামপদের পরে বসে বলে পরসর্গ। অনুসর্গ কাকে বলে, এর কাজ কি, অনুসর্গ প্রধান কারকগুলি কি কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই শেষের অংশটা তোমরা দেখে নাও। যে সকল অব্যয় পদ কোনো শব্দের পরে বসে বিভক্তির কাজ করে তাকে বলা হয় অনুসর্গ। শব্দের পরে বসে বিভক্তির কাজ করবে তাকে আমরা বলবো অনুসর্গ। অনুসর্গ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে শব্দজাত, একটা হচ্ছে ক্রিয়াজাত। যেমন ধরো দ্বারা, জন্য, নির্মিত, আর ক্রিয়া হচ্ছে হইতে, থেকে, চেয়ে। ঠিক আছে। নেক্সট, অনুসর্গের কাজটা কি না কারক নির্ণয় করতে তোমাকে সাহায্য করবে। আর অনুসর্গ প্রধান কারকগুলি হচ্ছে করণ কারক, নিমিত্ত কারক আর অপাদান কারক। ওকে, এই একটি প্রশ্ন তোমরা পুরনো বা নূতন যখন তোমাদের বের হবে তোমরা দেখবে এই প্রশ্নটা কতগুলো সেটেতে থাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম সাবমেটিভের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। সম্বন্ধ পদ অকারক বা কারক নয়, বা সম্বন্ধ পদকে অকারক বলা হয় কেন? কেন না বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক থাকে না, তাই একে অকারক বলে। কারক কাকে বলে না নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে বলে তাকে আমরা বলি কারক। আর এখানে বাক্যে ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের কোনো সম্পর্ক থাকে না, সেই জন্য আমরা সম্বন্ধ পদ বা সম্বোধন পদকে বলি অকারক। নেক্সট কি আছে, অকারক কাকে বলে, কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ সংজ্ঞা দাও। বাক্যে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক থাকে না বলে একে অকারক বলে। অকারক দুই প্রকার, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। সম্বন্ধ পদটা কি না বাক্যে পূর্ববর্তী বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে পরবর্তী বিশেষ্য ও বিশেষণ পদের যে সম্পর্ক থাকে তাকে বলা হয় সম্বন্ধ পদ। তোমরা উদাহরণ দিবে, তাঁতের শাড়ি বিখ্যাত কিংবা হাতির দাঁত খুব মূল্যবান। অবশ্যই তোমরা এই তাঁতের শাড়ি, হাতির দাঁতকে লেখার পর আন্ডারলাইন করে দেবে। আমার এখানে একটু প্রবলেম হওয়ার জন্য আমি তোমাদেরকে সেই অংশগুলো ব্ল্যাক কালি দিয়ে দেখিয়ে দিয়েছি। ওকে, সম্বোধন পদ কি? যে পদের সাহায্যে কাউকে সম্বোধন করা হয় বা ডাকা হয়। দেখবে বাড়িতে আমরা স্বামী স্ত্রীকে অনেক সময় ডাকতে দেখি, ওগো শুনছো, ওগো, এটা হচ্ছে সম্বোধন পদ। ছেলেদেরকে অনেক সময় বলা হয়, ওরে তোরা আজকে বাইরে যাসনি, মেঘ ধরেছে, ওরে, এটা হচ্ছে সম্বোধন পদ। তোমরা উদাহরণে বলবে, ওগো সুন্দরী সাবধানে যেও, ওগো আজ তোরা যাসনে ঘরের বাইরে। ঠিক আছে। নেক্সট, অপাদান কারকের উদাহরণ দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমি বলবো তোমাদেরকে। এই প্রশ্নটি দিয়ে বলা হয় যে কারক নির্ণয় করো। তোমাদের বলা হয় তিলে তেল হয়, এই তিলের নিচে তোমাদেরকে দাগ দিয়ে দেওয়া হয়, বলা হয় যে কারক নির্ণয় করো। তোমাদের জানিয়ে দিই, অপাদান কারক নির্ণয় করতে হয় কিভাবে? হইতে থেকে দিয়ে প্রশ্ন করতে হয় ক্রিয়াপদকে। তাহলে ক্রিয়াপদকে প্রশ্ন করো যে কোথা থেকে তেলটা পাওয়া যায়, কোথা থেকে তেলটা হয়, উত্তর হবে তিল। তাহলে তিল হইতে, তিল থেকে তেল হয়, তাহলে তিলে হচ্ছে অপাদান কারকের উদাহরণ। আর দুঃখে ভয় কি, দুঃখ হতে ভয় কিসের, এটা হচ্ছে অপাদান কারক। ওকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি বলবো এটা। নেক্সট কি আছে? শূন্য বিভক্তির চিহ্ন কি? অ থাকলে শূন্য বিভক্তি হয়। ক্রিয়ার আধারকে কি বলা হয়? অধিকরণ কারক। শব্দকে পদে পরিণত করে কে? এমসিকিউ টাইপের প্রশ্ন, এটাও দেওয়া হয়। শব্দকে পদে পরিণত করে হচ্ছে বিভক্তি। বিভক্তি চিহ্ন কোথায় লোপ পায়? সম্বন্ধ পদে। বাংলায় শব্দ বিভক্তি কয়টি ও কি কি? বাংলায় মোট 9টি বিভক্তি আছে, তার মধ্যে 7টি হচ্ছে এক বচন বিভক্তি। সেগুলি কি কি না এ, তে, কে, রে, র, এর আর হচ্ছে কার। এই 7টি হচ্ছে এক বচন। আর বহু বচন মাত্র 2টি আছে, রা এবং দের। তোমাদের প্রশ্ন দেওয়া হয় যে বাংলায় বহু বচন যুক্ত শব্দ বিভক্তি কয়টি ও কি কি? তোমাদের বলতে হবে 2টি, একটি হচ্ছে রা আর একটি হচ্ছে দের। ওকে, নেক্সট প্রশ্নে যাব। তার আগে তোমাদের বলবো, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য বিভিন্ন সাবজেক্টের অলরেডি আমি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, বিভিন্ন নোটস আমি চ্যানেলে পোস্ট করেছি, আলোচনা আছে, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর লাইক কমেন্ট অবশ্যই করে দাও, আর পারলে তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, কেমন?
নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কালবাচক অপাদান কারকের উদাহরণ দাও। আচ্ছা, কালবাচক, কাল মানে কিন্তু এখানে কোনো খারাপ নয়, কাল মানে সময়কে নির্দেশ করছে। কালবাচক সময় বাচক অপাদান কারকের উদাহরণ তোমাকে যদি বলতে বলা হয়, তুমি কি বলবে? বিকেল থেকে বৃষ্টি হচ্ছে, বিকেলটা কি সময়, তাহলে কখন থেকে বৃষ্টি হচ্ছে? উত্তরটা হবে কি বিকেল, বিকেলটা হচ্ছে সময়, এটা হচ্ছে কাল। কিংবা তুমি বলতে পারো যে লোকটি সকাল থেকে স্টেশনে বসে আছে, তাহলে সকালটা কি হচ্ছে কালবাচক অপাদান কারক। ঠিক আছে, অপাদান কারক তোমাদের আমি এই প্রসঙ্গেই জানিয়ে দিই, অপাদান কারক কিভাবে নির্ণয় করতে হয়। স্থান, কাল, বিষয় থাকলে আমরা তাকে বলবো অপাদান কারক। যদি আমরা ক্রিয়াপদকে এই স্থান, কাল, ক্রিয়াপদ বোঝাই তখন তাকে আমরা বলবো অপাদান কারক। ওকে, লক্ষণাত্মক কারক করণ কি? লক্ষণাত্মক করণ অর্থাৎ কি দেখে তুমি বুঝবে যে এটি করণ কারকের উদাহরণ এবং এটি একটি লক্ষণাত্মক করণ। লক্ষণাত্মক করণটা তোমরা ভালো করে মনে রাখো। লক্ষণাত্মক মানে লক্ষণ দেখে চিনতে পারবে যে এটি হচ্ছে লক্ষণাত্মক করণ কারক। লক্ষণটা কি? তুমি ধরো বিড়াল আমরা প্রত্যেকেই দেখেছি, যেই বিড়ালের গোঁফ থাকে তাকে আমরা কি বলি গ্রামাঞ্চলে? যে এটা হচ্ছে শিকারি বিড়াল, এর চিহ্নটা কি? গোঁফ আছে বলে। তাহলে লক্ষণাত্মক করণ কারকের তোমাকে যদি উদাহরণ বলতে বলা হয় তুমি বলবে কি শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। এই যে গোঁফটা হচ্ছে লক্ষণাত্মক করণ কারকের উদাহরণ। নেক্সট প্রশ্ন হচ্ছে সমধাতুজ কর্ম কাকে বলে? দেখো তোমরা প্রশ্নটাকে ভালো করে বুঝে নাও, তাহলে তোমরা উত্তরটা আজীবনকাল মনে রাখতে পারবে। সমধাতুজ অর্থাৎ বাক্যের ক্রিয়া এবং কর্ম, কর্ম বলেছে সমধাতুজ কর্ম অর্থাৎ কর্মটা আর ক্রিয়া যদি একই ধাতু থেকে আসে তাকেই আমরা বলবো সমধাতুজ কর্ম। কি বললাম? যখন ক্রিয়া আর কর্ম একই ধাতু থেকে আসবে তখন তাকে আমরা বলবো সমধাতুজ কর্ম। ধাতু থেকে আসবে ক্রিয়া আর কর্ম। তোমরা অবশ্যই একটা উদাহরণ দেবে, সে দারুণ লেখা লিখছে। এই যে লেখা লিখছে, লেখ, লেখটা হচ্ছে ধাতু, সেখান থেকে এসছে লেখা, সেখান থেকে এসছে লিখছে। তাহলে সমধাতুজ কর্ম কাকে বলে? তোমরা বলবে বাক্যের ক্রিয়া ও কর্ম একই ধাতু থেকে নিষ্পন্ন হলে কর্মটিকে বলা হয় সমধাতুজ কর্ম। যেমন সে দারুণ লেখা লিখছে, এই যে লেখা লিখছে এটা হচ্ছে সমধাতুজ কর্মের উদাহরণ, আর ধাতুটা হচ্ছে লেখ। নেক্সট কি আছে? কর্মের বিপসা কাকে বলে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় এটা ম্যাক্সিমাম সময় আমরা পাই। বিপসা মানে কি? যখন কর্মটাকে বারবার আমরা উল্লেখ করি, একই কর্মকে যখন আমরা বারবার উল্লেখ করি তখন তাকে আমরা বলবো কর্মের বিপসা। যেমন জনে জনে খবর পাঠিয়েছো, এই যে জনে জনে দুবার আমি এই শব্দটাকে ব্যবহার করছি, কাকে কাকে নিমন্ত্রণ করলে, কাকে কাকে দুবার ব্যবহার করছি, এইগুলি হলো কর্মের বিপসার উদাহরণ। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুখ্য ও গৌণ কর্ম কাকে বলে? সহজ ভাষায় তোমাদের বলে দিই, যদি প্রাণীবাচক বোঝায়, প্রাণীকে বোঝাবে, তাহলে হবে গৌণ কর্ম। কি বললাম? যদি প্রাণী বোঝায় তাহলে হবে প্রাণী গৌণ কর্ম, আর যদি বস্তুকে বোঝায় তাহলে আমরা বলবো মুখ্য কর্ম। বস্তু হলে মূর্খ, মূর্খ মনে রাখার জন্য বলছি, বস্তু হলে মুখ্য আর প্রাণী হলে গৌণ। ঠিক আছে, তোমরা উদাহরণ দিবে যে সে বই পড়ছে, এই দেখো বইটা কি একটা বস্তুবাচক। রাম ভাত খাচ্ছে, ভাতটা কি বস্তুবাচক। আর প্রাণীবাচক কর্ম আমরা বলবো গৌণ কর্ম। যেমন ধরো শিক্ষক ছাত্রকে আঁকা শেখাচ্ছেন, শিক্ষক কাকে আঁকা শেখাচ্ছেন? ছাত্রকে। ছাত্রটা কিন্তু প্রাণী, তাই ছাত্রটা হবে গৌণ কর্ম। ওকে, আজকের ভিডিওতে একটা টুইস্ট আছে, ভালো করে তোমরা এই অংশটা একটু শুনে নাও। ইউটিউবের বুকে তোমার নামটা আমি প্রথমবারের জন্য ঘোষণা করব। কিভাবে? দেখো, আজকের ভিডিওতে তোমাকে আমি মোট দুটো প্রশ্ন জানাবো, খুব সহজ প্রশ্ন। তোমাকে কি করতে হবে, এই দুটো প্রশ্নের উত্তর তোমাকে কমেন্ট করে জানাতে হবে তোমার নাম লিখে। যে সবার প্রথমে সঠিক উত্তর দিতে পারবে, এরপর যখন আমি একটা ভিডিও পোস্ট করব সেই ভিডিওতে তোমার নামটা আমি সবার সামনে ঘোষণা করব এবং তোমার নামটা ইউটিউবের বুকে প্রথমবারের জন্য তুমি শুনতে পারবে। তাই এই একটি প্রশ্ন আছে, আর একটা প্রশ্ন তোমাদের শেষের দিকে বলা আছে। তোমরা এই দুটি প্রশ্নের উত্তর তোমার নাম লিখে কমেন্ট করো। প্রশ্নটা কি? বিপদে মরে রক্ষা করো, কারক নির্ণয় করো। বিপদে এটি কোন কারক? তোমাকে অবশ্যই তোমার নাম লিখে কমেন্ট করতে হবে। ওকে, চট করে তুমি এখনই একটা লাইক দিয়ে কমেন্ট করে দাও। নেক্সট ভিডিওতে তোমার নামটাই আমি ঘোষণা করব। পরের প্রশ্ন দেখো কি আছে, তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। যে বিভক্তি সব কারকে ব্যবহৃত হয়। তোমাদেরকে আমি বলছি জোর দিয়ে, এই একটি প্রশ্ন প্রথম সাবমেটিভে ম্যাক্সিমাম স্কুলেতে থাকবে এবং এই প্রশ্নটি তোমরা এখনই পুরনো টেস্ট পেপার খুলে দেখো, সেখানে দেখবে এই প্রশ্নটা কতগুলো সেটেতে হচ্ছে পড়েছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যেমন এ তে শূন্য বিভক্তি। প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজ্য কর্তা আর প্রযোজক কর্তা তোমরা খুব ভালো করে জেনে নাও। প্রযোজ্য কর্তা কাকে বলে আর প্রযোজক কর্তা কাকে বলে। ওকে, প্রযোজ্য কর্তা হচ্ছে প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা করায় তাকে বলা হয় প্রযোজ্য কর্তা। মা শিশুকে চাঁদ দেখায়, এখানে শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা, অর্থাৎ যে কাজটা করে তাকে আমরা বলবো প্রযোজ্য কর্তা, আর যে কাজ করায় তাকে আমরা বলবো প্রযোজক কর্তা। ওকে, নেক্সট প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে? এর আগের একটা আমরা প্রশ্ন পড়ে এসেছিলাম সমধাতুজ কর্ম, সেখানে কি ছিল যে কর্ম আর ক্রিয়া যদি একই ধাতু থেকে আসে, আর এটা কি সমধাতুজ কর্তা, অর্থাৎ কর্তা এবং ক্রিয়া একই ধাতু থেকে আসবে। কি বললাম? কর্তা আর ক্রিয়া যদি একই ধাতু থেকে আসে তাকে আমরা বলবো সমধাতুজ। কি আসছে? লেখক লিখছে, এই যে লেখক লিখছে, লেখ ধাতু থেকে কিন্তু এসছে। বাজনা বাজছে, বাজ ধাতু থেকে এসছে। তোমাদেরকে উদাহরণ দিয়ে বলা হয় এটি কোন ধরনের কর্তা, তোমাদের পরীক্ষায় দেওয়া হয়। ওকে, সমধাতুজ কর্তার উদাহরণ। নেক্সট, প্রযোজক কর্তা কাকে বলে? এই আমি বলছিলাম যে প্রযোজ্য কর্তা আর প্রযোজক কর্তা, তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমি বিষয়টাকে একটু অন্যভাবে বলি। যে কাজ নিজে করে তাকে আমরা বলবো প্রযোজ্য কর্তা, আর যে কাজ করায় তাকে আমরা বলবো প্রযোজক কর্তা। যেমন ধরো আমরা প্রত্যেকেই সিনেমা দেখি, তো সিনেমাতে আমরা কি দেখি? প্রডিউসার কি করে? সে টাকা ইনভেস্ট করে, সে লোককে দিয়ে কাজ করায়। তাহলে প্রযোজক সে কি অভিনয় করে? না, সে টাকা দিয়ে লোককে কাজটা করিয়ে নেয়, তাকেই আমরা বলি প্রযোজক। এক্ষেত্রেও ঠিক, যে যখন কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে কাজ করিয়ে নিবে তখন তাকে আমরা বলবো প্রযোজক কর্তা, মানে প্রডিউসার। ঠিক আছে, যেমন ধরো মাস্টার মশাই ছেলেদের পড়াচ্ছেন, তাহলে এখানে কে কাজটা করাচ্ছে? মাস্টার মশাই কাজটা করাচ্ছে, তাহলে মাস্টার মশাইকে আমরা বলবো প্রযোজক কর্তা। আর কে কাজটা করছে? ছেলেদের। ছেলেরা যদি পড়ে, ছেলেরা যদি দেখে, তাহলে ছেলেরা হচ্ছে কাজটা করছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ছেলে হচ্ছে তোমার প্রযোজ্য কর্তা। মা ছেলেকে চাঁদ দেখান, তাহলে মা কি চাঁদ দেখছে? মোটে না, মা কাজটা করাচ্ছে, মা হচ্ছে কে? প্রডিউসার, মা হচ্ছে প্রযোজক। আর কে দেখছে, কে কাজটা করছে? ছেলে, আর ছেলে তোমার প্রযোজ্য।
নেক্সট প্রশ্ন কি আছে? অনুসর্গ কোথায় বসে? খুব ভালো প্রশ্ন, নামপদের পরে। মায়ে ঝিয়ে ঝগড়া হয়, এটি কোন ধরনের কর্তা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্যতিহার কর্তা। মায়ে ঝিয়ে ঝগড়া হয়, এটি ব্যতিহার কর্তার উদাহরণ। নেক্সট, একটি হেতুময় করণের উদাহরণ দাও। তুমি বলবে ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, ঠিক আছে, এটি একটি হেতুময় করণের উদাহরণ। এই একটি প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য লেখো। আমি এখানে দুটো দিয়েছি, তোমরা পরীক্ষাতে একটা বা দুটো যা খুশি তোমরা লিখতে পারো। ওকে, তোমাদের মূলত থাকবে 1 নম্বরের জন্য, একটাও লিখতে পারো, দুটোও লিখতে পারো। তোমরা বলবে বিভক্তি শব্দকে পদে পরিণত করে, বিভক্তি শব্দকে পদে পরিণত করে, আর অনুসর্গ শব্দকে পদে পরিণত করতে পারে না। আর দুই, বিভক্তি সাধারণত হচ্ছে অর্থহীন হয়, আর প্রতিটি অনুসর্গের নিজস্ব অর্থ কিন্তু থাকে। ঠিক আছে, দুটো বললাম, তোমাদের যেটা খুশি তোমরা পরীক্ষায় লিখতে পারো। কর্মে এ বিভক্তির উদাহরণ দাও। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে, জীব এ, এ হচ্ছে বিভক্তি। দেখো তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু আমি টেস্ট পেপার খুঁটিয়ে খুঁটিয়ে বিগত বছরের প্রশ্ন দেখে যেই যেই প্রশ্নগুলোকে আমি দেখেছি বারংবার এসছে সেই প্রশ্নগুলোকে কিন্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের বলবো তোমরা অবশ্যই ভিডিওটা দেখে বছরের প্রথম থেকে তুমি যদি এই প্রশ্নগুলিকে তৈরি করতে পারো, তুমি নিশ্চিত থাকতে পারো কারক থেকে তোমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় 4 নম্বর থাকবে, তুমি 4 নম্বর শিওর পেয়ে গেলে। ওকে, আর প্র্যাকটিসের যে অংশটা আছে তোমরা চাইলে আমি একটা ভিডিওতে কারক নির্ণয় কি করে করতে হয় তোমাদের অবশ্যই আমি জানিয়ে দেব। ওকে, দেখে নাও পরের প্রশ্ন কি আছে। এই একটি প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এটি কোন ধরনের কর্তা? তোমার নাম লিখে কমেন্ট করো। আগে একটা প্রশ্ন বলেছিলাম, এই একটা প্রশ্ন বললাম, এখনই তোমার নাম লিখে কমেন্ট করে দাও। নেক্সট ভিডিওতে তোমার নামটাই আমি বলবো, 100% তুমি শিওর থাকতে পারো। সঠিক উত্তর কিন্তু তোমাকে লিখতে হবে। ওকে, ভুল উত্তর দিলে কিন্তু চলবে না। ঠিক আছে, সবাই কিন্তু এই প্রশ্নটার উত্তর দাও, রাজায় রাজায় যুদ্ধ হয়, এটি কোন ধরনের কর্তা? শেষ প্রশ্ন, বিভক্তি কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ সংজ্ঞা দাও। বিভক্তি হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে শব্দ বিভক্তি, যে বিভক্তি শব্দকে পদে পরিণত করে অর্থাৎ নাম পদে, তাকে আমরা বলবো শব্দ বিভক্তি। যেমন এ কে তে রে র এর শূন্য, ঠিক আছে, বাপের বেটা এর বিভক্তি, পাগলে সবই বলে এ বিভক্তি। আর ধাতু বা ক্রিয়া বিভক্তি, তোমাদের প্রশ্ন হয় ধাতু বিভক্তির অপর নাম কি কিংবা ক্রিয়া বিভক্তির অপর নাম কি? উত্তর হবে ধাতু বিভক্তি। উত্তরটা কি আছে? ধাতুর সঙ্গে যে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে তাকে ক্রিয়া বিভক্তি বা ধাতু বিভক্তি বলে। যেমন ছেলেটি বই পড়ছে, পড় যুক্ত ছে। এই ছিল তোমাদের কারক থেকে 30টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করব তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে আজকের এই স্পেশাল ভিডিও। তাই ভিডিওতে লাইক কমেন্টটা অবশ্যই করে দিও। দুটো প্রশ্নের উত্তর তুমি তোমার নাম লিখে কমেন্ট করে দাও। নেক্সট ভিডিওতে তোমার নামটাই আমি বলবো, ইউটিউবের বুকে সবাই শুনবে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।